ডাকসুর নতুন ভিপি হওয়ার পরে ক্যান্টিনের খাবারের ভালো মন্দ বিষয় নিয়ে কথা বলতেছিল ডাকসুর নতুন ভিপি প্রার্থীর লোকজনেরা। এখন এর মধ্যে অনেক শুনতে পারছি খাবারের মান ভালো না, ঢাল ভালো না, তারপর হচ্ছে রান্নাঘরের পরিবেশ ভালো না। এর মধ্যে সব থেকে একটা কথা ফুইটা উঠছে, সেটা হচ্ছে হাফ প্যান্ট পইরা আপনার রান্নাঘরে রান্না করতেছিল লোকজনেরা। আচ্ছা, এই কথাটা বলছে কোনো পোলারে অথবা কোনো কেউরে কি বলছে যে তোরা পর্দা কর? মানে ওই হোটেলের অথবা ক্যান্টিনের কর্মচারীদের কি বলছে তোরা পর্দা কইরা তারপরে রান্না বাড়া কর? কেন বলছে যে হাফ প্যান্ট পইরা রান্না বাড়া করতেছে? ভাই বিষয় আছে, শরীরের যে পশমগুলো আছে, তারপর হচ্ছে শরীরের মানুষের একটা ঘাম আছে, রান্নাঘরে রান্না করলে অবশ্যই ঘাম, গায়ে ঘাম আসবে, এটা স্বাভাবিক। এই ঘামগুলা কিন্তু রান্নার খাবারের মধ্যে যাইতে পারে। এই বিষয়টা নিয়ে আর কি ওনারা বলতেছিল যে হাফ প্যান্ট পরে আছেন কে। একটা বিষয় দেখেন, আপনি যখন একটা মানুষের মন্দ বিষয় নিয়ে কথাগুলো বলবেন তখন কিন্তু আপনি সব ধরনের মন্দ বিষয়গুলো নিয়েই বলবেন, তাই না? শুধু একটা মন্দ বিষয় নিয়ে বলবেন এমন না, আপনার চোখে যেটা পড়ছে এমন না, আপনার চোখে কোনটা পড়ছে তার পাশাপাশি আরও কিছু আছে নাকি মন্দ বিষয়, সেগুলো খুঁজে নিয়ে তারপরে আপনারা সেই মন্দ বিষয়গুলো নিয়ে কথা বলবেন। ওরা তো এমন বলে নাই যে ক্যান্টিনে এখানে তো তোমরা ক্যান্টিনের ব্যবসা করতে আমাদেরকে চান্দা দিতে হইব, আমাদেরকে ফ্রি খাওয়াইতে হইব, আমাদেরকে বাকি দিতে হইব, এই সব তো কিছু বলে নাই। যে কথাগুলো বলছে ভালোই কিন্তু বলছে। তাহলে এক ধরনের ব্যক্তিরা আছে এইটা নিয়ে মনে করেন খালি ছোট্ট একটা শর্ট ক্লিপ, ছোট্ট একটা শর্ট ক্লিপ নিয়েই খালি প্রচার করতেছে যে হাফ প্যান্ট পইরা, হাফ প্যান্ট পইরা কি, মানে এগুলো কি ভাই? ভালো কিছু প্রচার করতে পারলে করেন, মানুষের খালি মানে খারাপ দিকটা দেখেন। সেই লোকটা যে কি বিষয়টা নিয়ে হাফ প্যান্টের কথা বলছে সেগুলো না বইলা না শুই না, মানে সেগুলো না প্রচার কইরা শুধু এই হাফ প্যান্টটাই প্রচার করতেছেন। মানে ভদ্র সমাজের মানুষ কখনো এইসব ধরনের অপকর্ম ছড়াইতে পারে না, ছড়াইতে পারে? মানে নিজের কাছ থেকে অপকর্ম প্রচার করে কিভাবে, মানুষের ভালো দিকটা কাটছাট কইরা শুধু একটা ছোট্ট ক্লিপ নিয়ে একটা অপকর্ম বানাই দিল। মানে নিজেই একটা অপকর্ম তৈরি করতেছে সাধারণ জনগণ, সাধারণ কিছু ব্যক্তিরা। এইসব ধরনের ফাইজলামি বন্ধ করেন, সমাজে ভালো কিছু প্রচার করলে করেন, নয়তো অনলাইনে আসা বন্ধ করে দেন। আপনার একজনকে ভালো লাগে না লাগবে না, চুপ করে বসে থাকেন, তাকে নিয়ে আপনার মন্তব্য এত করার দরকার নাই তো, তাই না? ভালো মন্তব্য করেন, মানে ভালো একটা কিছু খুঁজে বাইর করে মন্তব্য করেন। আপনি শুধু ওই যে শুধু একটা কথা বের করে নিয়ে এত উড়াউড়ি পাড়াপাড়ি দেশের মধ্যে সব জায়গায় ছড়াই দিতেছেন, এটা তো ঠিক না। ওরা যা করছে ভালো কাজ করছে, খুব সুন্দর কাজ করছে, এটা আমরা মনে করি, কারণ যা দেখছি খুব সুন্দর কথা বলছে, ভালো কথা বলছে। অনেকে বলতেছে আবার চিল্লাই চিল্লাই কথা বলছে। ভাই, মানুষকে কিছু কিছু ক্ষেত্রে জোরসে কথা না বলে মানুষ মানে না, মানুষ বুঝে না। তো যাই হোক, অভদ্র মানুষদেরকে নিয়ে এখানে আর বেশি কিছু বলার নাই।